আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি নিয়ে এসেছি টেংরা মাছ দিয়ে বেগুন ভুনা। প্রথমে মাছটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি। এটার উপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ভালো করে মেখে নিচ্ছি। বসিয়ে দিয়েছি কড়াইয়া, দিয়ে দিচ্ছি তেল, মাছ, ভালো মতো ভেজে নিয়েছি। পেঁয়াজ আর বেগুন একসাথে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। বেগুনটাকে আমি ভালো মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মশলা। বেগুনে হালকা পানি দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি মাছ, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তৈরি হয়ে গেল আমার টেংরা মাছ দিয়ে বেগুন ভুনা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।